GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে কুড়ি পৃষ্ঠার জনাকীনগর হাই মাদ্রাসার বাংলা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয়া শিক্ষিকা রওশনারা খাতুন মহাশয়া। প্রশ্নপত্রের প্রথমেই আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, লোকটি কাশিতে কাশিতে আসিল। লোকটির বয়স তিরিশ বত্রিশের অধিক নয়। ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। কে চেঁচাতে লাগলো? কালিয়া। হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? দয়ালবাবুর লিচু বাগানে। বৃষ্টিতে ধুয়ে দিল। বৃষ্টিতে কি ধুয়ে দিল? পায়ের দাগ। সমুদ্র নিপতি সুতা। সুতা শব্দের অর্থ কন্যা। গান একটা দুটো কি আঁকড়ে ধরে? খড়কুটো। ছেলেবেলায় লেখককে যার লেখা জ্যামিতি বই পড়তে হয়েছিল তিনি হলেন ব্রহ্মমোহন মল্লিক। ব্রোঞ্জ শলাকার পোশাকি নাম স্টাইলাস। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, তখন ভাষা কাব্যের উপযুক্ত। কোন বাক্যটি সমধাতুজ কর্তার দৃষ্টান্ত? খেলোয়াড় খেলছে। বিপদে মোরে রক্ষা করো, অপাদানকারক। যে সমাসে সমাসমান পদ দুটির উভয় পদের অর্থই প্রাধান্য পায় তাকে বলে দ্বন্দ্ব সমাস। তিল ত্রিফলা শিমুল ছালা। ত্রিফলা হল দ্বিগু সমাস। নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করিতে লাগিল। ছেলে মানুষের রেখাঙ্কিত পদটির ব্যাস বাক্য লেখো। আকাশে গরু ওড়ে। এখানে বাক্যের কোন শর্ত মানা হয়নি? যোগ্যতা। শুধু যে লোকটির প্রতি তাহার অত্যন্ত সন্দেহ হইয়াছে তাহাকে আর একটা ঘরে আটকাইয়া রাখা হইয়াছে। বাক্যটি হল জটিল বাক্য।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা জনকীনগর হাই মাদ্রাসার বাংলা প্রশ্নের এমসিকিউ অংশের উত্তরগুলি দেখে নিলাম। পরবর্তীতে আমরা এসিকিউ অংশের উত্তরগুলিও দেখে নেব। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আমাদের তৈরি ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। আরেকটি বিষয়, তোমরা আমাদের তৈরি ভিডিও দেখার পূর্বে নিজেরাই প্রশ্নপত্র সমাধান করবে, তারপর উত্তরগুলি ভিডিও দেখে মিলিয়ে নেবে। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা কমেন্ট করে আমাদের জানাতে পারো, আমরা আমাদের সাধ্যমতো সমাধান করার চেষ্টা করব। টেস্ট পেপারের সমস্ত ভিডিওগুলি এক জায়গায় পাওয়ার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ প্লেলিস্টটি ফলো করো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।